অনেক সময় অনেক মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে অনেক অন্যায় এবং পাপ কাজে লিপ্ত হয়। এমনকি কখনো কখনো মানুষই মানুষকে নির্মমভাবে হত্যা করে। তবে যখন কোনো মানুষ মানুষকে নির্মমভাবে হত্যা করে, তখন সেই মৃত ব্যক্তির আত্মার কি মৃত্যু হয়? তবে যেখানে এই নির্মম মৃত্যুর ঘটনা ঘটে, সেখানে মাঝে মাঝে এমন কিছু ঘটনার সম্মুখীন কখনো কখনো মানুষকে হতে হয়, তখন মানুষ বুঝতে পারে যে আত্মার হয়তো মৃত্যু হয় না। শুনছেন নিশি রাতের ডাক। আজকের গল্পের চরিত্র পায়েলকে নিয়ে। এটি বাস্তব জীবনের একটি গল্প। পায়েলের কলেজ বন্ধ, তাই তারা ভাবছে যে বোনের বাসায় বেড়াতে যাবে। তাই তার মাকে রাজি করায়। পায়েলরা তিন ভাই বোন। পায়েল ইন্টারে পড়ে। পায়েল সবার ছোট। পায়েলের বড় বোনের বিয়ে হয়েছে, তার আবার দুটো বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে। পায়েলের বোন ফোন করে বলেছে তারা বাসা চেঞ্জ করবে। পায়েলের দুলাভাই শহর থেকে একটু ভেতরে খুব সুন্দর একটা বাংলো বাড়ির মতো বাড়ি ভাড়া নিয়েছে। গাছগাছালি দিয়ে বাড়িটি ভরা, বাড়ির উঠান অনেক বড়। সেখানে তার ছেলে মেয়ে খেলা করতে পারবে এই ভেবে সে বাড়িটি ভাড়া নিয়েছে। কিন্তু আশেপাশে খুব কম বাড়িঘর, একটু দূরে দূরে বাড়িঘর, খুব নির্জন, কিন্তু শহরের কোলাহল মুক্ত একটি পরিবেশ। নিরিবিলি থাকার জন্য পায়েলের দুলাভাইয়ের বাড়িটি ভাড়া নেয়। আর বাড়িটি একটু উঁচু জমির মধ্যে, আর আশেপাশে গাছগাছালি ভরা, তাই অনেক সময় মনে হয় যে পাহাড়ি কোনো এলাকায় বাড়িটি। তবে বাড়িটিতে বহুদিন কোনো বসতি নেই। বাড়িওয়ালা বলল, অনেকদিন আগে এক পরিবার ভাড়া ছিল, তারা এখন থাকে না। তাদের সম্পর্কে তেমন আর কিছুই বলল না। আর বলল ঘর বাড়ি একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু বহুদিন কেউ থাকে না। পায়েলের দুলাভাই বাড়ি ভাড়া কনফার্ম করে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়েছে। এরপর পায়েলের বোন বাসা পরিবর্তন করলো। সে নতুন বাড়ি তার নিজের মতো করে পরিষ্কার করতে লাগলো। কিন্তু দেয়ালে অনেক কালো কালো কি যেন লেগে আছে, অনেক শক্ত, অনেক শক্ত হয়ে আছে এই কালো কালো দাগগুলো। সে দাগগুলো কি বুঝতে পারছে না। পরে একটি ছুরি দিয়ে সে ঘষে ঘষে পরিষ্কার করতে লাগলো। কিন্তু যখনই ওই দাগগুলো ঘষে পরিষ্কার করতে যায়, তখনই তার কেমন যেন লাগে, বুকের ভিতর কেমন যেন করে ওঠে। আর মনে হয় একটা বাতাস খুব জোরে ঘরের ভিতর প্রবেশ করছে। আর বাড়িটি একটু নির্জন, একটু ভয় ভয়ও লাগছে। তখন সে তার হাজবেন্ডকে বলল, বাড়িটা এমন কেন, একটু কেমন যেন নির্জন, ভয় ভয় করছে। তার হাজবেন্ড বলল, আমরা যখন সব কিছু গুছিয়ে নিব তখন অনেক ভালো লাগবে, আর বাচ্চারা উঠানে খেলাধুলা করবে, তখন এরকম নির্জনতা থাকবে না, অনেক ভালো লাগবে। এদিকে বাড়ির পিছনে অনেক বড় একটা তেঁতুল গাছ, অনেক তেঁতুল ধরে আছে গাছে। আর মাঝে মাঝেই তেঁতুল যখন পড়ে তখন আবার একটু শব্দ হয়, আর তখনই পায়েলের বোন একটু ভয় পেয়ে যায়।
আর বলে, কিসের শব্দ দেখো তো। পরে তারা পিছনে যেয়ে দেখে তেঁতুল পড়েছে। যাই হোক, তারা ঘর বাড়ি গুছিয়ে নিয়েছে। তবে রাত হলে খুব নির্জন হয়ে যায় বাড়িটি, আর কেমন যেন আওয়াজ হয় চারিদিকে, ভয়ঙ্কর কি সব আওয়াজ। আর রাত্রে খুব বেশি অন্ধকার বাড়িটি। তারা ভাবছে সবই ঠিক হয়ে যাবে থাকতে থাকতে। তবে দিনের বেলায় এরই মধ্যে ভয় কম লাগছে, একটু ভালো লাগতে শুরু করেছে। দিনের বেলা অনেকটা ভয় কেটে গেছে, বাচ্চারা অনেক খেলাধুলা করছে আর চারিদিকে পাখির আওয়াজ, একটু ভালো লাগতে শুরু করেছে। এর মধ্যে পায়েল তার মাকে নিয়ে চলে আসে। পায়েলেরও বাড়িটি অনেক ভালো লেগে যায়। তবে বাড়ির পেছনে অনেক গাছ আর নির্জন, এর জন্য বাড়ির পেছনটা তার এত ভালো লাগে না। বাড়ির পেছনে তেঁতুল পড়লে তেঁতুল আনতে গেলেও দিনের বেলাতে অনেক ভয় লাগে আর কেমন যেন আওয়াজ। আর যখন বাতাস আসে তখন মনে হয় কান ঘেঁষে বাতাস চলে যায়, কখনো ঠান্ডা বাতাস আবার কখনো গরম বাতাস। রাত্রের বাড়ির উঠানে বসে পায়েল আর বাড়ির সবাই বসে অনেক গল্প করছে। এমন সময় ভৌতিক কিছু গল্প করতে তারা শুরু করে দেয়। তখন পায়েল কেন জানি বলে ফেলে, আমার ভূত দেখতে ইচ্ছে করে, ভূত দেখতে কেমন? তখন তারা আরো গল্প আর হাসাহাসি করছে। এক পর্যায়ে কি যেন একটা কালো হাড়ির মতো উড়ে তাদের দিকে আসতে দেখে, সাথে খুব বিকট একটা ভয়ঙ্কর শব্দ। আর যখন সামনের দিকে আসছে তখন অনেকটা কাকতাড়ুয়ার মতো দেখতে, এমন মনে হচ্ছে, লম্বা কি যেন কালো রঙের। ওই পরিবারের সবাই অনেক চিৎকার দিয়ে ঘরের ভিতর চলে যায় আর দরজা দিয়ে ছোড়া কালাম পড়তে থাকে। এক পর্যায়ে তারা সবাই ঘুমিয়ে পড়ে আর বাড়িটি অনেক ভার হয়ে আছে, নিস্তব্ধ হয়ে আছে। সবাই ভয়ে ভয়ে ঘুমিয়ে পড়েছে। এমন সময় বিকট আওয়াজ, মনে হচ্ছে ঘরের ভিতর কি যেন একটা ভেঙে পড়েছে আর ঘর ভূমিকম্পের মতো নড়ছে। আর সবাই তখন একসঙ্গে চিৎকার করতে থাকে আর সবার চিৎকার আরো ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়। কিন্তু তাদের কান্নার আওয়াজ কেউই শুনতে পায় না, ওই বাড়িতে কেউই আসে না। পরের দিন তারা দেখতে পায় তাদের দেয়ালে যে আয়না ছিল ঝোলানো, ওই আয়নাটা ভেঙে পড়েছে। পরে তারা বলতে লাগলো, আমরা কি বোকা, তাই না? একটা আয়না ভাঙার আওয়াজে আমরা সবাই এত জোরে চিৎকার করে কান্না করলাম। এরপর ওই বাড়িতে প্রতিবেশী এক ভদ্রমহিলা ঘুরতে আসে, তার সাথে আরো কয়েকজনকে নিয়ে আসে। তারা বলে, তোমরা রাত্রে কি চিৎকার করেছো নাকি? আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু ভয়ে আমরা তোমাদের বাড়িতে আসতে পারিনি। তখন পায়েল বলল, কিসের ভয়? পরে ওই ভদ্রমহিলা বলল, আমরা তো দিনের বেলায়ও এই বাড়িতে আসতে পারি না, ভয় লাগে, আর তোমরা তো এখানে থাকতে শুরু করেছ। পায়েল বলল, কি হয়েছে যে এই বাড়িতে দিনের বেলায়ও আপনাদের আসতে ভয় লাগে? ভদ্রমহিলা তখন বলতে লাগলো, এ বাড়িতে থাকতো একটি পরিবার, এক ছেলে এক মেয়ে নিয়ে তাদের সংসার। তাদের পরিবারে থাকতো তাদের বৃদ্ধ মা, কিন্তু বৃদ্ধ মহিলার ছেলের বউর চরিত্র ভালো ছিল না। সে যখন অন্য পুরুষের সাথে অনৈতিক কাজ করত, তখন ওই বৃদ্ধ মহিলা সব দেখে ফেলে এবং সে তার ছেলেকে সব বলে দেয়। পরে ছেলে তার বউকে অনেক মারধর করে, কিন্তু দুটো বাচ্চার কথা ভেবে সে তার বউকে আর ডিভোর্স দিতে পারে না। আর ওই মহিলা এত মার খেয়ে বলে, আমি আর এমন কাজ করব না, আমি অনেক ভালো হয়ে যাব, আমাকে ছেড়ে দাও। স্বামীও তাকে বিশ্বাস করে, ভাবে ভালো হয়ে যাবে, তার যেহেতু দুটো বাচ্চা আছে। মহিলার স্বামীর মার খেয়ে জিদ আরও ভেতরে ভেতরে বেড়ে যায়। তখন যার সাথে তার পরকীয়া ছিল, তখন তার বুদ্ধিতে সে রাত্রে স্বামী আর শাশুড়িকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাওয়ায়, আর এক পর্যায়ে তাদের হাত পা বেঁধে নিজেই নির্মমভাবে তাদেরকে হত্যা করে। আর তাদের ছোট ছোট ছেলে মেয়ে সব ঘটনা তারা আড়াল থেকে দেখে। পরের দিন পুলিশ আসে, তখন তার ছোট ছোট বাচ্চা দুটো ভয়ে পুলিশকে কিছুই বলে না। পুলিশ অনেক জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে পুলিশ তাদেরকে চকলেট দেয় এবং অনেক আদর করে, বলে তোমাদের কোনো ভয় নেই, আমাদেরকে সব বলো, তোমাদের কিছুই হবে না, আমরা আছি। পরে বাচ্চা দুটো সব ঘটনা পুলিশকে খুলে বলে। তখন পুলিশ ওই মহিলাকে ধরে নিয়ে যায় আর বাচ্চা দুটোকে তার নানা নানি এসে নিয়ে যায়। আর এরপর থেকে এই বাড়িতে কেউই আসে না। তখন পায়েলের বোন বলে, আমি তো অনেক কালো কালো কি যেন পরিষ্কার করেছি বাসা পরিবর্তনের সময়, এগুলো কি তাহলে রক্ত ছিল? পরে ওই ভদ্র মহিলা বলে, সব রক্তের দাগ, অনেক রক্ত ছিল এই বাড়িতে, রক্ত শুকিয়ে এরকম কালো হয়ে গেছে। পরে তারা সবাই অনেক ভয় পেয়ে যায় ঘটনাটা শুনে। এক পর্যায়ে তারা বাড়িটি ছেড়ে দেয়। এরপর আর ওই বাড়ি ভাড়া হয়েছে কিনা জানি না। এই গল্পটি আমি আমার এক বন্ধুর কাছে শুনেছি। গল্পটি দুই হাজার সালে ঢাকার মধ্যেই ঘটে যাওয়া ঘটনা। আপনার গল্পটিও হতে পারে আমার পরবর্তী এপিসোডের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। মেইল করে শেয়ার করুন আপনার ভৌতিক অভিজ্ঞতা nishi raater daak at the rate of Gmail dot com এই ঠিকানায়।